যত ভাবি কাঁদবো না, নিজের মনকে শক্ত রাখবো, চোখের জল কারোর সামনেই আমি বার করব না, নিজের মনকে সবসময় শক্ত রাখবো, কিন্তু না, এই জিনিসটার সামনে আমার চোখের জল আমি কখনোই ধরে রাখতে পারি না। তো চলো আজকে তোমাদেরকে বলবো আমি কেন কাঁদছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে দেখো উঠেছি সকাল সকাল বলতে 9টার সময় উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চা খেয়েছিলাম।
আর
তারপর দেখো মা এখানে লুচি আর তরকারি করেছিল, তো সেটা সবাই মিলে খেয়েছি।
লুচি
খাওয়ার পরে তো দেখো মামাম আর মামামের পাপা চলে গেছিলো মাছ ধরতে বড়শি নিয়ে। আর ওরা এত মজা পায়, যেহেতু পায় না এই জিনিসটা। আর মামামের পাপা তো মাছ ধরতে ভীষণই ভালোবাসে। ও যখনই এখানে আসে বড়শি নিয়ে, মানে ছিপ নিয়ে গিয়ে ওই পুকুর পাড়েই বসে থাকে, সারাদিন ওর পুকুর পাড়েই কেটে যায়। আর মামাম তো জ্যান্ত মাছ দেখলে ভীষণই আনন্দ পায়, ও জ্যান্ত মাছ ধরে, ওর একটুও ভয় করে না।
দেখো
এখন এই মাছটা ধরেছে, আর মা বলছিল মাছটা ছেড়ে দিতে, কারণ মাছটা এখনও বড় হবে, অনেকটাই ছোট, তো ছাড়েনি, তখন মাছটা জলের মধ্যে রেখেই দিয়েছিল। তো দেখো এখানে আমি বসে বসে পুঁইমিটুলি বাছছিলাম আর ল্যাদ খাচ্ছিলাম, আর মামাম এদিকে খেলা করছিল, ও তো সারাদিন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর আজকে এই দুদিন ধরে ভীষণই গরম পড়ছে, আর মামাম যেহেতু রোদ্দুরের মধ্যে খেলা করছে যার জন্য খালি গায়েই রয়েছে, কারণ ভীষণই ও ঘাম হচ্ছিল, ঘাম। আর আমি এখানে বসে বসে পুঁইমিটুলি বাছছিলাম।
ছিল।
আর বাড়িতে আজকে যেহেতু মাংস হবে, যার জন্য আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু কাটছিলাম। আর পেঁয়াজ কাটার পর আমার যা হাল হয়েছে সেটা তোমাদেরকে কি বলবো, আশা করি তোমাদের সবারই এরকমই হয়। তো দেখো আমার অবস্থা দেখে মনে হচ্ছে না যে আমি ভীষণ কষ্ট পেয়ে ভীষণ কষ্টে আমি কান্নাকাটি করছি, এটা একদমই নয়। পেঁয়াজ কাটতে গিয়ে এই পেঁয়াজ ব্যক্তি আমাকে এত পরিমাণে কাদায়, তোমাদেরকে কি আর বলবো, ভীষণ ভীষণ কাদায়, আর এত পরিমাণে চোখ জ্বালা করে কি বলবো। তো যাই হোক দেখো মামামের কিন্তু দুষ্টুমির শেষ নেই, ও এখন পুঁইমিটুলি গাছ থেকে পেরে দেখো ঠাকুরকে পুঁইমিটুলি দিয়ে লাল করে দিচ্ছে। আর তারপর দেখো আমি এখানে মাংসটা কষাচ্ছিলাম, রান্না মাই করবে, আমি একটু মাংসটা রান্না করছিলাম। তো মাংসটা রান্না করে কষা কষা মাংস নিয়ে কিন্তু আমি আর মামাম খাওয়া শুরু করে দিয়েছি। তো এখানে দেখো মামাম কিন্তু ঝাল ঝাল কষা কষা মাংসই খাচ্ছিল, আর মাংসটা কিন্তু দারুণ দারুণ খেতে হয়েছিল। আর সেটা দেখে মামামের পাপা কিন্তু হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছিল। তো যাই হোক তাও একটু আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল যাতে না বুঝতে পারি যে ও হিংসা করছে। তো তাও মাংসটা খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমি নিয়ে বসেছিলাম মাছ ভাজা।
তো
তারপর দেখো আমি মাছ ভাজা নিয়ে বসেছিলাম, আর মামামের পাপা তো হিংসায় জ্বলে পুড়ে আমাকে কত কথা শুনিয়ে দিল। তো স্নান টান করে তারপর দেখো আমি এখানে ভাত খেতে বসে পড়েছি। আমি আর মামামের পাপা ভাত খেতে বসে পড়েছিলাম, মা আর বাবা পরে বসবে যেহেতু বাবা স্নান করছে।
আর
আজকে দুপুরে রান্না হয়েছিল কুমড়োর ফুলের বড়া, পুঁইমিটুলি, সজনের ফুল ভাজা, আম ডাল, মাংস আর মাছের ঝোলও ছিল এখানে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে গেছিলাম ছাদের ওপরে। তো দেখো বাবা এই কুলগুলো কালকে এনেছিল, আমরা আসবো বলে। তো মা বলছিল একটু রোদ্দুরে দিলে শুকনো শুকনো হলে খেতে আরও ভালো লাগবে, যার জন্য মা আজকে রোদ্দুরে দিয়েছিল। আর এখানে আমাদের গাছেরও কুল রয়েছে, সেটা তোমাদেরকে পরেও দেখাবো আমাদের গাছে কত কুল হয়েছে। তো দেখো তারপর মাম্মামের পাপা রেডিও হয়ে গেছে, আর ওকে আঙুর দিয়ে দিচ্ছিলাম। ও আজকে বেরিয়ে পড়বে এখান থেকে, তো ও এখন বাড়ি যাবে না, অফিসে যাবে। ও তো বেরিয়ে পড়লো। আর এখানে দেখো আমি আর আমার মা দুজনে মিলে এখন বসে আঙুর খাবো। তো চলো টাটা, বাই বাই।